এই মুহূর্তে ব্রেকিং নিউজ আপনাদেরকে জানিয়ে রাখি, বৈঠক শেষ হয়েছে Nitish Kumar এর এবং সেই বৈঠক শেষে তিনি রাজভবনের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছেন বলে আমরা খবর পাচ্ছি। আজই বিহারের পট পরিবর্তনের মহানাটক এবং আপনাদের দেখাচ্ছি সেই ছবি, ব্রেকিং নিউজ এই মুহূর্তে সেই ছবি সবার আগে TV9 বাংলায় আপনাদেরকে দেখাচ্ছি। যে বৈঠক, সেই বৈঠক ইতিমধ্যেই শেষ হয়েছে এবং তারপর তিনি ইতিমধ্যেই রাজভবনের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছেন। আজই ইস্তফা দিতে পারেন তিনি, এমনটাই জানা যাচ্ছে। আরজেডির সব নেতা এবং বিধায়ককে পাটনায় থাকার নির্দেশ দিয়েছেন লালু প্রসাদ যাদব। কংগ্রেস নেতা এবং পরিষদীয় দলের সঙ্গে বৈঠক ভূপেশ বাঘেলের। প্রশ্ন উঠছে অনেক, প্রশ্ন উঠছে আজই কি ইন্ডিয়া জোট ছেড়ে এনডিএ জয়েন করতে চলেছেন Nitish Kumar? বৈঠকের পর রাজভবনের পথে Nitish Kumar ইস্তফা দিতেই হয়তো রাজভবনের পথে তিনি ইতিমধ্যেই রওনা দিয়ে দিয়েছেন। বিহারের টান টান নাটক, ডামাডোল সিচুয়েশন, এই নিয়ে ছবারের বার তিনি দল পরিবর্তন করতে চলেছেন এবং আজই ইন্ডিয়া জোট ছেড়ে এনডিএতে নীতিশ কি? বৈঠকের পর রাজভবনের পথে Nitish Kumar, যে ছবি দেখাচ্ছি আপনাদেরকে। এবং প্রশ্ন উঠছে অনেক, প্রশ্ন উঠছে ইন্ডিয়া জোটে তাহলে কি একটা বড় ধাক্কা? যারা অন্যান্য শরিকরা রয়েছেন তারা কি মনে করছেন সেটাও খুবই গুরুত্বপূর্ণ। এবং এই মুহূর্তে যে ছবি সবার আগে TV9 বাংলায় আপনাদেরকে দেখাচ্ছি, বিহারের রাজনীতিতে চূড়ান্ত ডামাডোলের মধ্যেই বৈঠক শেষে রাজভবনের পথে Nitish Kumar. এই মুহূর্তে সব থেকে বড় খবর, সব থেকে বড় খবর সবার আগে ব্রেক করছি আমরা, Nitish Kumar তিনি ইস্তফা দিয়ে দিলেন বলে আমরা খবর পাচ্ছি। এই মুহূর্তের বড় খবর, যে ছবি আপনাদেরকে দেখাচ্ছিলাম, রাজভবনের পথে রওনা দিয়ে দিয়েছিলেন Nitish Kumar. এই মুহূর্তে দাঁড়িয়ে সব থেকে বড় খবর, ইস্তফা দিয়ে দিলেন Nitish Kumar. বড় ধাক্কা ইন্ডিয়া জোটে। আজই পাটলিপুত্রের রাজনীতিতে পালা বদল, ইস্তফা দিলেন Nitish Kumar. পরিষদীয় দলের বৈঠকের পর পদত্যাগ JDU নেতার। এই মুহূর্তে ব্রেকিং নিউজ, সব থেকে বড় খবর, বিহারে ফের পাল্টি নীতিশের, মুখ্যমন্ত্রী পদে ইস্তফা। বৈঠক ছিল, বৈঠকের পর পদত্যাগ JDU নেতার, ইস্তফা দিলেন Nitish Kumar. পরিষদীয় দলের বৈঠক শেষে পদত্যাগ করলেন তিনি, রাজভবনের পথে রওনা দিয়েছিলেন, সেই ছবিটা দেখাচ্ছিলাম আপনাদেরকে। এবং আবারও পাল্টি Nitish Kumar এর, ঠিক লোকসভা ভোট একেবারে সামনে, শিওরে লোকসভা ভোট, তার আগেই এই পদত্যাগ। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন জ্যোতির্ময়, আমাদের প্রতিনিধি। জ্যোতির্ময়,
দেখো, অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং যে কথা আমরা সকাল থেকে জানাচ্ছিলাম যে সকাল 10টায় পরিষদীয় দলের বৈঠক, সেই বৈঠক থেকেই আনুষ্ঠানিকভাবে সিদ্ধান্ত গৃহীত হবে এবং যে চ্যালেঞ্জ Nitish Kumar এর সামনে ছিল তা হচ্ছে নিজের দলের নেতা বিধায়কদের কনভিন্স করা। তার কারণ গত 4 বছর ধরে কখনো আরজেডি কখনো বিজেপি, এই যে বারবার ধরে শিবির বদল, সেই বিষয়টা দলের অভ্যন্তর কতটা গ্রহণ করছে সেটা কিন্তু আগামী দিনে।
জ্যোতির্ময় সঙ্গে থাকো, জ্যোতির্ময় সঙ্গে থাকো।
ने इस्तीफा दे दिया है।
Bihar के मुख्यमंत्री Nitish Kumar ने एक बार फिर इस्तीफा दे दिया है। राजभवन पहुंचने के बाद अभी राजभवन के सूत्र बता रहे हैं कि राजभवन में ये देखिए, राजभवन के जो सुरक्षाकर्मी है, Nitish Kumar के सुरक्षाकर्मी, वो ठीक निकास गेट पर जिस तरह से Nitish Kumar अपने आवास से बाहर निकल रहे थे, पहली तस्वीर हमने जिस तरह से दिखलाई, मुख्यमंत्री Nitish Kumar जब यहां से निकलेंगे उनके सुरक्षाकर्मी पहले बाहर आ रहे हैं। पहली तस्वीर हम दिखलाएंगे कि मुख्यमंत्री किस तरह से इस्तीफा देने के बाद इसलिए क्योंकि राजभवन के सूत्र ये बता रहे हैं कि Bihar के मुख्यमंत्री Nitish Kumar ने अपना इस्तीफा राज्यपाल को सौंप दिया है और उनके साथ उनके वरिष्ठ सहयोगी, नीतीश मंत्रिमंडल के सबसे वरिष्ठ सहयोगी विजेंद्र यादव उनके साथ मौजूद थे। Nitish Kumar ने इस्तीफा दे दिया है।
বড় খবর এই মুহূর্তে আমাদের প্রতিনিধি রূপেশ কুমার তিনি বলছিলেন যে Nitish Kumar তিনি ইতিমধ্যে ইস্তফা দিয়ে দিয়েছেন এবং আপনাদেরকে জানিয়ে রাখি পরিষদীয় দলের বৈঠক ছিল এবং সেই বৈঠকের পর পদত্যাগ JDU নেতার। জ্যোতির্ময় আমাদের প্রতিনিধি যেমনটা আমাদের সঙ্গে কথা বলছিলেন, জ্যোতির্ময়ের সঙ্গে আরো একবার কথা বলবো। জ্যোতির্ময়, ইন্ডিয়া ছেড়ে এনডিএ জোটে হয়তো আজই তিনি যোগদান করতে চলেছেন, লোকসভা ভোটে কি ইম্প্যাক্ট পড়তে চলেছে?
দেখো, যে প্রশ্নটা খুব প্রাসঙ্গিকভাবেই সামনে আসছে যে Nitish Kumar এত বড় সিদ্ধান্ত নিলেন কেন, যখন তিনি নিজে উদ্যোগী হয়ে দেশের প্রত্যেকটা বিরোধী আঞ্চলিক দলকে একজোট করেছেন এবং যে পরিস্থিতিতে তিনি একজোট করেছেন সেই পরিস্থিতি কিন্তু মোটেও কোনো সুখকর পরিস্থিতি ছিল না। আম আদমি পার্টির সঙ্গে কংগ্রেসের অহিনকুল সম্পর্ক, তৃণমূল কংগ্রেস লাগাতার কংগ্রেসের সঙ্গে দূরত্ব বজায় রেখে চলছে এবং বিভিন্ন জায়গাতে আরজেডি সমাজবাদী পার্টির সঙ্গে কংগ্রেসের দড়ি টানাটানি চলছে একাধিক ইস্যুতে। ঠিক এই পরিস্থিতিতে কার্যত অনুঘটকের ভূমিকা পালন করলেন Nitish Kumar এবং তিনি প্রত্যেকটা বিরোধী রাজনৈতিক দলকে একজোট করেছেন। তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কথা বলেছেন, তিনি অরবিন্দ কেজরিওয়ালের সঙ্গে কথা বলেছেন, আবার তিনি আজ সম্পূর্ণভাবে এই ইন্ডিয়া জোটকে কার্যত দিশেহারা করে দিয়ে সম্পূর্ণভাবে এক ডামাডোলের মধ্যে ঠেলে দিয়ে তিনি হঠাৎ করে এনডিএ জোটে গিয়ে যোগ দিচ্ছেন কেন? তার কারণ বিহারের যে এই মুহূর্তে ইলেকটোরেট বা যারা নির্বাচক তাদের যে সমীকরণ, সেই সমীকরণ বলছে যে সেই সমীকরণ অনুযায়ী যদি JDU বিজেপির সঙ্গে থাকে তাহলে তাদের পক্ষে রেজাল্ট ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে।
জ্যোতির্ময়, তুমি ঠিক যে জায়গাটা বলছো সেই কথার রেশ ধরেই বলি, তাহলে ইন্ডিয়া জোটের জন্য ঠিক কত বড় ধাক্কা এটা?
কত বড় ধাক্কা সেটা আমরা Bihar থেকে যদি শুরু করি তাহলে বিহারের এই মুহূর্তে যে নির্বাচক, সেই নির্বাচককে কয়েকটা ভাগে ভাগ করা হয়। প্রথমত বিজেপি, তাদের ভোট ব্যাংকে রয়েছে উচ্চ বর্ণের ভোট এবং তার পাশাপাশি যেটা অযাদব ভোট, সেই ভোটটা তারা বারবার ধরে টানার চেষ্টা করে। অপর দিক থেকে
জ্যোতির্ময়, তোমার সঙ্গে আবারও কথা বলবো, তুমি আমাদের সঙ্গে থাকো। পাটনা থেকে আমাদের প্রতিনিধি সরাসরি রয়েছেন রূপেশ কুমার, তার সঙ্গে কথা বলবো। রূপেশ,
महत्वपूर्ण है कि Nitish Kumar क्या कहते हैं, Nitish Kumar क्या तर्क देते हैं, कौन सी ऐसी परिस्थितियां बयान करते हैं। क्या इस बार भी वो कहते हैं कि उनकी अंतरात्मा की आवाज़ थी? पहली बार जब वो इस्तीफा देने के बाद से और बीजेपी को छोड़कर आरजेडी के साथ गए थे, उस वक्त उन्होंने कहा था कि उनकी अंतरात्मा की आवाज़ थी। क्या इस बार फिर से Nitish Kumar ये कहते हैं कि उनकी अंतरात्मा की आवाज़ थी? एक बार उन्होंने कहा था कि उन्होंने अपने उप मुख्यमंत्री से जो उनके ऊपर भ्रष्टाचार के आरोप लगे थे सफाई देने की मांग की थी, लेकिन तेजस्वी यादव ने सफाई नहीं दी थी। इस वजह से।
রূপেশ কুমার আমাদের সামনে আমাদের সমস্ত ইনফরমেশন দিচ্ছিলেন। আমাদের প্রতিনিধি জ্যোতির্ময় আমাদের সঙ্গে রয়েছেন, জ্যোতির্ময়ের সঙ্গে একবার কথা বলবো সরাসরি। জ্যোতির্ময়, তাহলে তুমি যেটা বলছিলে যে ইন্ডিয়া জোটের কাছে হয়তো একটা বড় ধাক্কা, সামনেই লোকসভা ভোট রয়েছে, কিন্তু প্রশ্ন উঠছে যে Nitish Kumar তিনি এতবার করে দলবদল করছেন, এতবার করে পালা বদল করছেন, সাধারণ মানুষের তার উপর আস্থা হবে তো?
একদমই এই প্রশ্নটাই গুরুত্বপূর্ণ, আর এই আস্থার প্রশ্নটাই খতিয়ে দেখে Nitish Kumar এই সিদ্ধান্ত নিয়েছেন। তার কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে আরজেডির যে ভোট ব্যাংক এবং Nitish কুমারের যে ভোট ব্যাংক, সেই ভোট ব্যাংক কিন্তু সম্পূর্ণভাবে এক ভোট ব্যাংক। অর্থাৎ যদি একই ভোট ব্যাংকে দুজনে মিলে একসঙ্গে তারা ভাগ বসায়, তাহলে সেক্ষেত্রে দাঁড়িয়ে আরজেডি এবং JDU, বিশেষত এক্ষেত্রে Nitish Kumar নিজের দলের কথা তিনি ভেবেছেন যে তার দলের সংগঠন, তার দলের বিস্তারকে এক্ষেত্রে কম্প্রোমাইজ করতে হবে। এবং গত কয়েকটা নির্বাচন থেকে যে ছবিটা দেখা যাচ্ছে যে তৃতীয় বৃহত্তম শক্তি হিসেবে এই মুহূর্তে Bihar বিধানসভায় থেকে মুখ্যমন্ত্রীর কুর্সিতে টিকে আছে Nitish Kumar. ফলত এর পরে যদি আরো কিছুটা জায়গা, আরো কিছুটা স্পেস আরজেডি কে ছেড়ে দিতে হয়, তাহলে পরবর্তী ক্ষেত্রে নিজের এই গুরুত্ব মুখ্যমন্ত্রী হিসেবে ধরে রাখতে পারবেন কিনা Nitish Kumar, সেই প্রশ্নটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। বরং যদি তিনি বিজেপির সঙ্গে থাকেন তাহলে সেক্ষেত্রে কোথাও পরিপূরকভাবে তারা থাকতে পারেন। তার কারণ যে নির্বাচক মণ্ডলী বা যে ভোটাররা তারা বিজেপির পক্ষে রয়েছেন এবং যে ভোটাররা Nitish কুমারের একবারে কোর ভোট ব্যাংক, তার মধ্যে কোনো সংঘাত নেই। Nitish Kumar মূলত কুর্মী, পিছিয়ে পড়া ওবিসি বা এক্সট্রিমলি যারা ব্যাকওয়ার্ড ক্লাস, সেই ভোটগুলি মূলত Nitish কুমারের পক্ষে যায়। অপর দিক থেকে উচ্চবর্ণের ভোট তা Nitish Kumar পান না, সেই উচ্চবর্ণের ভোট পুরোপুরিভাবে যায় হচ্ছে বিজেপির পক্ষে। ফলত যদি দুজনে একসঙ্গে হাত ধরতে পারে তাহলে এন্টায়ার ইলেকটোরেটটা তারা তাদের পক্ষে টানতে পারবে।
কিন্তু জ্যোতির্ময়, একটা বিষয় ভীষণ স্পষ্ট হতে ইচ্ছে করছে, একটা বিষয়, একটা প্রশ্ন ভীষণ আসছে, সেটা হচ্ছে যে এই যে রাম মন্দির উদ্বোধন সমস্তটা হলো, তারপরে পরে কি Nitish Kumar কোথাও একটা আঁচ করতে পারলেন যে গোটা দেশের যে হাওয়াটা রয়েছে সেটা মানে পাল্লা ভারী বিজেপিরই, সেটার জন্যই কি এরকম একটা পালা বদল?
গতবার ঠিক এই সমীকরণে দেখো, 2005 থেকে শুরু করে 2024 একটা দীর্ঘ পথ। Nitish Kumar বারবার যে চেষ্টাটা করেছেন যে রাজনৈতিক সমীকরণ যাই থাক, জাতীয় রাজনীতির পরিবেশ পরিস্থিতি যাই থাক, তাকে মুখ্যমন্ত্রী পদে টিকে থাকতেই হবে। আর এই মুখ্যমন্ত্রী পদে টিকে থাকতে গিয়ে তাই তিনি প্রথম যে কাজটা করেছেন তা হচ্ছে তার নিজের সংগঠন, নিজের দলের অভ্যন্তরে তার নিয়ন্ত্রণ। এই দলের অভ্যন্তরে নিয়ন্ত্রণের রাশটা কোথাও একটু হালকা হচ্ছিল। তার কারণ দলের অভ্যন্তরে একাধিক বিধায়ক, দলের অভ্যন্তরে একাধিক বিশেষত সাংসদরা মনে করছিলেন যে বিজেপির সঙ্গে গেলে ফলাফল ভালো হতে পারে। কেন? একদিক থেকে মোদির ব্যক্তি ইমেজ, যা এখনো পর্যন্ত সারা দেশ জুড়ে একটা বড় ভূমিকা পালন করছে, রাম মন্দির উদ্বোধনের পর সেই ইমেজ আরো বৃহত্তর হয়েছে, ফলত বিজেপির ফালে হাওয়া যথেষ্ট বেশি 2024-এর লোকসভা নির্বাচনে। বরং বিরোধী জোট যত যেভাবে ছন্নছাড়া হয়ে রয়েছে, এই ইন্ডিয়া জোটের নেতৃত্বের থেকেও যদি তিনি কনভেনার পদে দায়িত্বও নিতেন, তাহলে কিন্তু কোনোভাবেই বা সাধারণ মানুষের কাছে সেটা কতটা গ্রহণযোগ্য হতো, এই প্রশ্নটা দলের অভ্যন্তরে ছিল। আর সেখান থেকে Nitish Kumar যে খবর পাচ্ছিলেন, যে সমস্যা তাকে কোনোদিন দল চালাতে গিয়ে ফেস করতে হয়নি, যে তার দলের কয়েকজন সিটিং এমপি তলায় তলায় বিজেপির সঙ্গে যোগাযোগ রাখছে।
আচ্ছা
Nitish Kumar তার দল চালানোর যে স্টাইল, সেই স্টাইলের অন্যতম গুরুত্বপূর্ণ দিক হচ্ছে প্রত্যেকটা আঞ্চলিক দলের দিকে যদি আমরা তাকাই, একমাত্র আম আদমি পার্টি ছাড়া প্রত্যেকটা আঞ্চলিক দলে পরিবারতন্ত্র অত্যন্ত গুরুত্বপূর্ণ মেরুদণ্ড হিসেবে কাজ করে। তা তৃণমূল কংগ্রেস হতে পারে, তা ডিএমকে হতে পারে, তা শিবসেনা হতে পারে, কিন্তু Nitish Kumar একমাত্র যিনি একটি আঞ্চলিক দল চালিয়েও তার দলের অভ্যন্তরে তিনি কখনোই নিজের পরিবারের কাউকে তো শুধু খাড়া করেননি, কোনো সেকেন্ড ইন কমান্ডকে কখনো তিনি মাথা তুলতে দেননি। তার কারণ একটা, যে দলের এমপি এবং বিধায়কদের আনুগত্য দলের একজনের কাছেই থাকবে, তা হচ্ছে Nitish Kumar, এবং সেই বিষয়টা তিনি বরাবর নিশ্চিত করেছেন। এর আগে আরপি সিং এর সঙ্গে বিজেপির সখ্যতা বেড়ে গিয়েছিল, তাকে সেকেন্ড ইন কমান্ডের পদ থেকে Nitish Kumar সঙ্গে সঙ্গে সরিয়ে দেন।
জ্যোতির্ময়, আরো একটা বিষয় জানতে ইচ্ছে করছে, সেটা হচ্ছে এই যে ইন্ডিয়া জোটে থাকাকালীন সময় তার আসন ভাগাভাগি বা তার নিজস্ব যে পদ, সেই নিয়ে কোনো রকম কোনো ক্ষোভ কি তৈরি হয়েছিল? সেটাও কি আরো একটা কারণ এইভাবে পালাবদলের?
একদমই, যে সময় থেকে আসন সমঝোতা নিয়ে আলোচনা শুরু হয়, যেভাবে কংগ্রেস পুরো বিষয়টিতে একটা গাছাড়া ভাব দেখায়, যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় ক্রমশ কংগ্রেসের বিরুদ্ধে সুর চড়াচ্ছেন, বিভিন্ন জায়গায় যে সংঘাত তৈরি হচ্ছে, তাতে গতকাল জয়রাম রমেশ একটি কথা বলেছেন যে অপটিক্যাল, যা অর্থাৎ আমরা চোখের সামনে যা দেখতে পাচ্ছি, যাকে আমরা বাংলায় বলি ভাবমূর্তি, ইন্ডিয়া জোটের ভাবমূর্তির জন্য এই ছবিটা সাধারণ মানুষের কাছে মোটেও ভালো নয়। Nitish Kumar ঠিক এই কথাটাই বুঝতে পেরেছিলেন যে এই ভাবমূর্তি নিয়ে যদি ভোটে লড়া যায় তাহলে ব্যর্থতা কার্যত নিশ্চিত বলে তিনি মনে করছিলেন, এবং সেই কারণেই হাওয়া বুঝে, অর্থাৎ একদিক থেকে বিজেপির এবং JDU র ভোটারদের সমীকরণ বিহারের মাটিতে কোন পর্যায়ে রয়েছে, অপর দিক থেকে দাঁড়িয়ে ইন্ডিয়া জোট সম্পূর্ণভাবে ছন্নছাড়া। এবং আরেকটি কথা এক্ষেত্রে অবশ্যই উল্লেখ করতে হবে, তা হচ্ছে লালু প্রসাদের লাগাতার চাপ। লালু প্রসাদ চাইছিলেন যে তৃতীয় বৃহত্তম দল হিসেবে থেকে Nitish Kumar তিনি টানা মুখ্যমন্ত্রী থেকে যাবেন, আর প্রথম সবথেকে বৃহত্তর বিরোধী, সবথেকে বৃহত্তর বা সিংহভাগ আসন নিয়ে Bihar বিধানসভায় দীর্ঘদিন তাকে সমর্থন করে যাবেন, এটা হতে পারে না। এবার তেজস্বী যাদবকে মুখ্যমন্ত্রীর পদ ছেড়ে দিতে হবে। এই চাপটা ক্রমশ আসছিল।
Nitish কুমারের ওপরে। এবং শুধুমাত্র চাপ নয়, লালু প্রসাদ যাদব তলায় তলায় JDU বিধায়কদের সঙ্গে যোগাযোগ করতে শুরু করেছিলেন, শীর্ষ নেতৃত্বের অনেককে নিজের পক্ষে টানার চেষ্টা করেছিলেন, যেমন লালন সিং, যে কথা আমি বলছিলাম যে দলের অভ্যন্তরে যারাই সেকেন্ড ইন কমান্ড রয়েছে তাদেরকে কিছুদিন পরেই সরিয়ে দিয়েছে Nitish Kumar. লালন সিং তিনি JDU র সেকেন্ড ইন কমান্ড হিসেবে কাজ করছিলেন, আবার লালু প্রসাদের সঙ্গে তার তেজস্বী যাদবের সঙ্গে তার সখ্যতা অত্যন্ত বেড়েছিল। কোনো কিছু না ভেবে দলের এই সেকেন্ড ইন কমান্ডকে কার্যত ছেঁটে ফেলেন Nitish Kumar, তার কারণ যাতে এই ধরনের ভাবনা চিন্তা কোনোভাবেই দলের মধ্যে প্রাধান্য পেতে না পারে। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে যে ছবি আমরা দেখতে পাচ্ছি তাতে কিন্তু লোকসভা নির্বাচনের দিকে তাকিয়েই Nitish Kumar এই সিদ্ধান্ত নিলেন যাতে 40টির মধ্যে সব থেকে বেশি আসন তারা নিশ্চিত করতে পারেন। এবং আসন সমঝোতার কথা যদি আমরা বলি, বিহারের আসন সমঝোতা নিয়ে কিন্তু আরজেডির সঙ্গে Nitish কুমারের খুব একটা বেশি দড়ি টানাটানি হয়েছে এমনটা নয়। গতবার 18টা সিটে লড়েছে Nitish Kumar, তার মধ্যে 17টি সিট তারা জিতেছে এবং 17টি সিট ছাড়তে Nitish কুমারকে রাজি ছিলেন লালু প্রসাদ যাদব। ফলত এক্ষেত্রে যে সংঘাত ঠিক সেই জায়গায় ছিল এমনটা কিন্তু কখনোই আমরা বলতে পারি না। কিন্তু তা সত্ত্বেও Nitish Kumar এত বড় একটি সিদ্ধান্ত নিলেন, কারণ কোথাও তিনি বিহারের মানুষের মন পড়ার চেষ্টা করছিলেন, আর সেই জায়গাতেই যে ইঙ্গিত তিনি পাচ্ছিলেন তাতে ইলেকটোরেট যদি আরজেডির সঙ্গে তিনি যেতেন কখনোই সেটা খুব একটা আশাপ্রদ ফল হতো না বলে তিনি মনে করছিলেন। অপর দিক থেকে দলের অভ্যন্তরের একটা অংশ তারা বিজেপির সঙ্গে যোগাযোগ রাখছিল, অর্থাৎ কোথাও সংগঠন বা দলে ভাগ হয়ে যেতে পারে, লোকসভা নির্বাচনের আগে কয়েকজন বিজেপিতে যোগ দিতে পারে। দলের এই ভাঙন রুখতে Nitish Kumar এই সিদ্ধান্ত নিলেন বলেই কিন্তু JDU সূত্র থেকে আমরা খবর পাচ্ছি।
জ্যোতির্ময়, খুব সংক্ষেপে তাহলে একটা বিষয় জানতে চাইবো, তাহলে ইন্ডিয়া জোট কার্যতই বিষ বাঁও জলে, অন্যান্য শরিকরা তারাও এবার ব্যাকফুটে যাবেন কি?
একদমই। গতকাল ঠিক এই কথাটাই বারবার ধরে বলেছেন জয়রাম রমেশ। আমরা যে কথা বলছিলাম যে কিছু গতকাল সাংবাদিক বৈঠকে জয়রাম রমেশ বলেছেন যে ইন্ডিয়া জোট ভেঙে পড়ছে এমনটা কখনোই নয়, তবে যে অপটিক্যাল তৈরি হচ্ছে, অর্থাৎ এক্ষেত্রে যে ভাবমূর্তি তৈরি হচ্ছে সেটা লোকসভা নির্বাচনের আগে মানুষের গ্রহণযোগ্যতা পাওয়ার জন্য অত্যন্ত খারাপ হতে চলেছে। অর্থাৎ মানুষ আস্থা রাখবে কার ওপর?
ঠিক তাই, একদমই তাই,
যারা নিজেদের মধ্যে এইভাবে সংঘাতে জড়িয়ে পড়ছে, যারা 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 নিজের নেতৃত্বের ওপর ভরসা রাখতে পারছে না বা পাশের বন্ধুর ওপর ভরসা রাখতে পারছে না, তারা কিভাবে নেতৃত্ব দেবে? আজ Nitish কুমার বেরিয়ে গেলেন, মমতা বন্দ্যোপাধ্যায় বাংলায় একলা চলো নীতি ঘোষণা করে দিয়েছেন, পাঞ্জাবে আম আদমি পার্টির সঙ্গে জোট হচ্ছে না, ফলত ইন্ডিয়া জোটের অস্তিত্ব কয়েকটি পকেটে শুধুমাত্র, সারা দেশ জুড়ে জাতীয় রাজনীতিতে তার একটা ওভারঅল অস্তিত্ব রয়েছে এমনটা কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে এই 28 তারিখ কোনোভাবেই বলা যায় না।
একদম তাই। গোটা পরিস্থিতিটার দিকে আমাদের নজর থাকবে জ্যোতির্ময়, পরবর্তীকালে আরো আলোচনা করব। আপাতত তোমাকে ধন্যবাদ। মল্লিকার্জুন খাড়গে তিনি এই নিয়ে কি বলছেন শোনাই আপনাদের।
जा रहे हैं, जाने दो, हम लड़ते रहे, पहले आप और हम मिलके लड़ते रहे, हम लड़ेंगे, तो उसकी फिक्र आप छोड़ दो, हम बात करेंगे। और ಹೇಳಿದ್ರು कि लालू जी से जब बात किया, तेजस्वी से जब बात किया था, उन्होंने बोल रहे थे कि हमको भी ऐसा संशय आ रहा है कि ये हमारे हाथ से चले जाएगा।